আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আব্দুল হামিদ রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন কৃষির কাহিনী ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওর বিষয় মরিচ গাছের গ্রোথ বৃদ্ধি করা। কিভাবে আমরা মরিচ গাছের গ্রোথ বৃদ্ধি করতে পারি এবং কি কি সার আমাদের জমিতে আমরা আজকে দিব এবং কি কি মেডিসিন দিব, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড ভালোভাবে বুঝিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মরিচের গাছের গ্রোথ কিন্তু কম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু গাছের পাতা এখনো হলুদ রয়েছে এবং কিছু গাছের শক্তি কম, বৃদ্ধি কম। এই জন্য আজকে আমরা অনেকগুলো সার এবং মেডিসিন আমাদের এই জমিতে দিব এবং এগুলো দেওয়া খুবই প্রয়োজন এবং খুবই দরকার। যদি সঠিক সময়ে সঠিক সার এবং সঠিক মেডিসিনগুলো যদি মরিচের জমিতে না দেওয়া হয় তাহলে মরিচের গাছ থেকে অতিরিক্ত ফলন কমে যায়, মরিচের গাছের গ্রোথ কমে যায়, মরিচের গাছ বৃদ্ধি হয় না, পাতাগুলো হলুদ হয়ে থাকে। তাই আমরা আজকে যে সার আর মেডিসিনগুলো দিচ্ছি এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, যেহেতু আমাদের গাছগুলো ছোট এই জন্য আমরা গাছের দুপাশ থেকে মাটিগুলো আগলা করে নিয়েছি এবং ঝুরঝুরো করে নিয়েছি। মাটিগুলো আগলা এবং ঝুরঝুরো করে নেওয়ার কারণ এই যে আমাদের গাছগুলোর বয়স কম এবং ছোট, এই জন্য মাটির সাথে যেহেতু আমাদের সারগুলো মিক্স করে দিতে হবে এই জন্য আমরা মাটিগুলো আগলা এবং ঝুরঝুরো করে নিয়েছি। গাছের শিবা দ্রুতই বৃদ্ধি পায়। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে ভার্মি কম্পোস্ট আছে ইস্পাহানি কোম্পানির। তো এই ভার্মি কম্পোস্ট আমরা দিয়েছি এক বস্তা। ত্রিশ শতক জমিতে আমরা ভার্মি কম্পোস্ট দিয়েছি এক বস্তা। আপনারা ভালো করে দেখে নেবেন, এখানে রয়েছে চল্লিশ কেজি। আমরা চল্লিশ কেজি ভার্মি কম্পোস্ট এক বস্তা দিয়েছি এবং আমরা ড্যাপ সার দিয়েছি দশ কেজি এবং পটাশ দিয়েছি পাঁচ কেজি এবং সাথে রয়েছে ইউরিয়া সার পাঁচ কেজি। যেহেতু রাসায়নিক সার গাছগুলো ছোট এজন্য অল্প অল্প করে রাসায়নিক সারগুলো দিয়েছি। পাশাপাশি ম্যাগ সার দিয়েছি আমরা চার কেজি। তেত্রিশ শতক জমিতে আমরা ম্যাগ সার দিয়েছি চার কেজি এবং পাশাপাশি দিয়েছি আমরা একটি কীটনাশক ফসল ফ্রাস। এই কীটনাশকটি আপনারা অবশ্যই দিবেন। মাটির নিচে কীটনাশক দেওয়াটা খুবই জরুরি, কারণ মাটির নিচে অনেক রকমের ক্ষতিকারক পোকা থাকে। এই পোকাগুলো ধ্বংস করার জন্য এই কীটনাশক ব্যবহার করা। পাশাপাশি আমরা মনোজিং দিয়েছি দুই কেজি এবং পাশাপাশি আমরা দিয়েছি বোরন, ফসলের বোরন। এই ফসলের বোরন দিয়েছি আমরা দুই কেজি। আর এই সবগুলোই মিলিয়ে আমরা আমাদের জমিতে ছিটিয়ে দিব। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে আমরা আরও কিছু আপনাদেরকে জানাবো। তো এই মনোজিংটা অবশ্যই মাটির নিচে দেওয়া প্রয়োজন। আমরা মনোজিংটা দিয়েছি তেত্রিশ শতক জমিতে দুই কেজি। এরপরে যে আমরা বোরন দিলাম, এই বোরনটাও অবশ্যই আমাদের গাছের জন্য প্রয়োজন, এই জন্য আমরা দিয়েছি। তো সমস্ত কিছু বা সমস্ত সার আমরা এই জমিতে ছিটিয়ে দিব। তো যেহেতু প্রচুর গরম আর প্রচুর রোদ, এই রোদের কারণে আমরা রাসায়নিক সার কিন্তু অল্প করে দিচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা রাসায়নিক সার যেগুলো রয়েছে এগুলো সম্পূর্ণই মেডিসিনের সাথে মিক্স করে নেবেন। সম্পূর্ণ কিছু মেডিসিনের সাথে মিক্স করার পরে আপনারা ছিটাবেন।
আর ভার্মি কম্পোস্ট যেটা রয়েছে এটা আমরা আলাদাভাবে আমাদের পুরো জমিতে আমরা ছিটিয়ে দিব। তাহলে আমরা প্রথমত দিলাম কি টিএসপি বা ড্যাপ সার দশ কেজি, আর দিলাম হচ্ছে পটাশ পাঁচ কেজি, দিলাম ইউরিয়া সার পাঁচ কেজি এবং এক বস্তা জিপ সার দিলাম, এবং দিলাম বোরন, এবং দিলাম আমরা মনোজিঙ্ক, এবং দিলাম আমরা ম্যাক সারও দিয়ে দিলাম। তো এই সম্পূর্ণ কিছুর সাথে আমরা মিক্স করে দিয়েছি বিষ বা কীটনাশক। এই সম্পূর্ণ কিছু মিক্স করার পরে আমাদের পুরো জমিতে আমরা ছিটিয়ে দিব এভাবে। আর পুরো জমিতে এভাবে ছিটিয়ে দেওয়ার পরে এই মাটিগুলো অবশ্যই আমাদের গাছের গোড়ায় আবার পুনরায় তুলে দিতে হবে। এভাবেই আমরা আমাদের মরিচের গাছে সার দিয়ে থাকি। আপনাদের কোন জেলায় কোন এলাকায় কোন ইউনিয়নে কিভাবে সার দিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর কি কি সার দিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন।